তো স্থানাঙ্ক ব্যবস্থায় আমাদের একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার যে সিস্টেম সেটা আজকে দেখবো। তো বলে রাখা ভালো, এখানে ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। তিনটা বিন্দু দেওয়া থাকবে, আমরা জানি তিনটা বিন্দু থাকলে আমরা যদি রেখার দাগ টেনে আমরা তিনটা বাহু পাই এবং তিনটা বাহু দ্বারা আমরা ত্রিভুজ বানাইতে পারি এবং সেটা ক্ষেত্রফল বের করতে পারি। তো প্রশ্ন হলো, এখানে আমি তিনটা যদি বিন্দু দেওয়া থাকে, তিনটা বিন্দুকে আমি যোগ করে সেই দুইটা বিন্দুর দূরত্ব বের করে আমরা কিন্তু চাইলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। কিন্তু এটা নিয়ম হলো গিয়ে বিন্দু দেওয়া থাকবে, সেই বিন্দুর মাধ্যমেই আমরা ক্ষেত্রফল বের করব, সেই ওয়েটা আজকে দেখবো, ঠিক আছে? তো তার আগে প্রচলিত যে নিয়মটা সেটা একটু দেখি। তিনটা বিন্দু দেওয়া আছে এ বি সি, তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে x1 y1 x2 y2 x3 y3। তো দুটা বিন্দু দূরত্বের সূত্র অ্যাপ্লাই করে, অর্থাৎ এই যে সূত্রটা x1 minus x2 whole square plus y1 minus y2 whole square root over, এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমি চাইলে এবি এর দূরত্ব বের করতে পারি, এসি এর দূরত্ব বের করতে পারি, বিসি এর দূরত্ব বের করতে পারি। তারপর আমরা কিন্তু চাইলে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করার ওয়ে যেটা s minus a, s minus b, s minus c, এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান, যেখানে এস সমান সমান অর্ধ পরিসীমা, যার মান হলো a plus b plus c divided by 2। আমরা কিন্তু এই ওয়েতে এখন বের করব না, আমরা তিনটে বিন্দু দেওয়া থাকবে, সে বিন্দুর মাধ্যমেই আমরা ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে? চলো যাক, শুরু করা যাক। আমরা এক কাজ করি, তিনটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করে দিই, লম্বটা নিয়ে আর কি, সোজা কথা এক্স অক্ষের উপরে এই বিন্দু থেকে একটা লম্বটা নেই, আর এই বিন্দু থেকে একটা লম্বটা নিই। এবার এটাকে আমি নামকরণ করি এম, এটা এন, এটা পি। ওকে, এবার একটু দূরত্বগুলো মাপি, খেয়াল করি এই পুরো দূরত্বটা x1, কারণ এখানে x1 বিন্দু আছে। আচ্ছা, এই পুরো দূরত্বটা x2, আর এখানের এই দূরত্বটা x3। Clear? এটা যদি x1 হয় তাহলে এতটুকু হবে x1 minus x2। Clear? আচ্ছা, আর এতটুকু হবে x2 minus x3। আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, আর এই পুরোটা এতটুকু হবে, অর্থাৎ এতটুকু m থেকে p, এই m থেকে p এর দূরত্বটা হবে, পুরোটা যেহেতু x1 হয় আর এটা যদি x3 হয় তাহলে এতটুকু হবে x1 minus x3। ওকে, এটা মনে হয় বোঝানো গেল এই ধরাটা আর কি। আর লম্ব দিক থেকে এতটুকু হলো গিয়া y1, আর এই পুরো লম্বটা হলো গিয়ে y2, আর এই পুরো লম্বটা Y3। Okay, এবার আমরা ক্ষেত্রফল বের করব। কার ক্ষেত্রফল? ABC ত্রিভুজের ক্ষেত্রফল। একটু খেয়াল করি, ABC ত্রিভুজের ক্ষেত্রফল বের করার মাধ্যমে আমরা কিন্তু এখানে দুইটা ট্রাপিজিয়াম পাই, APBN, এটা একটা ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামটা কেন ট্রাপিজিয়াম? কারণ দুইটা সমান্তরাল বাহু আছে, বাট তারা সমান না, দুইটা সমান্তরাল বাহু সমান না। সো এটা একটা ট্রাপিজিয়াম, এটাও একটা ট্রাপিজিয়াম। কেন? এই দুটো সমান্তরাল বাহু, বাট তারা সমান না। এই দুটো ট্রাপিজিয়ামকে যোগ করব, যোগ করে এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে পারি যোগ করে। এরপর যদি আমরা BACMP এই ট্রাপিজিয়ামটাকে মাইনাস করে দিই, তাহলে কিন্তু ABC এর ক্ষেত্রফল বের হয়ে যায়। তো ব্যাপারটা কিরকম? ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল is equal to trapezium APBN, APBN যোগ ট্রাপিজিয়াম BNMC, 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 okay, BNMC minus trapezium, এই পুরোটা ক্ষেত্র থেকে জাস্ট এতটুকু মাইনাস করে দেব, APMC, APMC। আচ্ছা, এবার আসি ট্রাপিজিয়াম BNMC এর ক্ষেত্রফল। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল দুটো বাহুর যোগফল এবং এদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে APBN সমান্তরাল দুটো বাহু Y1 Y2 এর যোগফল, হাফ লিখি, এবার Y1 plus Y2 লিখতে পারি আমরা, ক্লিয়ার? আচ্ছা, এবার এদের মধ্যবর্তী দূরত্ব x1 minus x2 লিখে ফেলি, x1 minus x2 যোগ হাফ BNMC, এখানে সমান্তরাল দুটো বাহু y2 plus y3 দুটো যোগফল y2 plus y3 এবং এদের মধ্যবর্তী দূরত্ব x2 minus x3, x2 minus x3 minus, এই যে minus trapezium APMC, APMC, clear? Clear? আশা করি ক্লিয়ার। তাহলে APMC এটা সমান্তরাল বাহু y1 y3, এদের মধ্যবর্তী দূরত্ব x1 minus x3, তাহলে y1 plus y3 মধ্যবর্তী দূরত্ব x1 minus x3। আশা করি বোঝা গেল। এরপর আমরা ক্যালকুলেশন করব, ঠিক আছে? ক্যালকুলেশনে চলে যাই, বা হাফ সবার থেকে কমন নিতে পারি, হাফ কমন নিলাম, বিশাল লম্বা ক্যালকুলেশন, খেয়াল করতে হবে। Y1 x1, y1 x1, y1 x1 minus y1 x2, y2 x1 plus y2 x1 minus y2 x2, plus y2 x2, y2 x2 minus y2 x3, y2 x3, y3 x2 plus y3 x2 minus y3 x3, y3 x3। আচ্ছা, এরপর আসে এটা y1 x1, সামনে মাইনাস প্লাস হয়ে যায়, y1 x1 plus ছিল মাইনাস হয়ে যাবে। আচ্ছা, তারপর x1 y3 minus x1 y3 minus x1 y x3 y1 minus minus plus y1 x3 minus plus x3 y3 y3। এতটুকু পাই আমরা ক্যালকুলেশন করে। এবার একটু দেখি কাটাকাটি যায় কিনা। হ্যাঁ, কাটাকাটি যাবে কিছু। x1 y1 এই পোর্শনটা কাটাকাটি যাবে কার সাথে? এটার সাথে, প্লাস x1 y1। আচ্ছা, এরপর আর কি কি কাটাকাটি যাচ্ছে? x3 y3 আছে এখানে পজিটিভ, এটা কাটাকাটি যাচ্ছে। আচ্ছা, আর কিছু কাটাকাটি যায়, x2 y2, এটা পজিটিভ নেগেটিভ কাটাকাটি যাচ্ছে। ক্লিয়ার? পরবর্তী লাইনটা চলে যাই, বা হাফ, এখানে যেগুলো পজিটিভ আছে সেগুলো একসাথে করি, x1 y2 এখানে আছে positive plus x2 y3। আচ্ছা, এখানে একটা পজিটিভ আছে, x3 y1 plus x3 y1। Clear? এবার মাইনাস গুলোকে একসাথে করি, এখানে একটা মাইনাস আছে, মাইনাস y1 x2, এখানে একটা মাইনাস আছে, মাইনাস y2 x3। আচ্ছা, এখানে একটা মাইনাস আছে, মাইনাস x1 y3। একটু খেয়াল করি, পজিটিভ গুলো এক পাশে রাখছি, নেগেটিভ গুলো এক পাশে রাখছি। এই জিনিসটাকে আমি এভাবে চাইলে লিখতে পারি হাফ ইন্টু, যেটা দাগ টানবো, দাগ টেনে এখানে আমি লিখবো x1 x2 x3 আবার x1, এবার y1 y2 y3 y1। ঠিক আছে? আচ্ছা, তো তিনটা বিন্দু x1 x2 x3, x1 এর জায়গায় y1, x2 এর নিচে y2, x3 এর নিচে y3, আবার x1 y1। ত্রিভুজ যেহেতু, সো এরকম চারটা হবে, অর্থাৎ কলাম হবে চারটা, রো হবে দুইটা। আচ্ছা, রো সবসময় দুইটা হবে, যদি ত্রিভুজ হয় তাহলে কলাম হবে চারটা, এবার চতুর্ভুজ হলে কলাম হবে পাঁচটা, সেটা পরে আসবে, আমরা পরে দেখবো। তো ফার্স্ট অফ অল এটা এটার সাথে গুণ হবে, x1 y2 x2 y3 x3 y1। ঠিক আছে? তো এই অ্যারো লাইনটা এগুলো গুণ হয়ে যোগ হবে, গুণ হয়ে যোগ। ওকে, আচ্ছা, এই জন্য দেখো x1 y2, x1 y2, x2 y3, x2 y3, x3 y1, x3 y1, clear? আচ্ছা, এরপর আবার এখান থেকে শুরু করতে হবে, এই যে এটা, এইটা, এইটা এবং এইটা। তাহলে এইটা, এটা হলো গিয়া গুণ হয় বিয়োগ। ওকে, সাথে সাথে একটা মাইনাস দিলাম, মাইনাস দিয়ে এটা গুণ দিলাম, y1 x2, y1 x2, y2 x3, y2 x3, y3 x1, clear? তাহলে মাইনাস গুলো উপরের দিকে গুণ, প্লাস গুলো নিচের দিকে আরো দিয়ে গুণ দিতে হবে আর কি। তাহলে এই সেন্সে এখানে একটা শর্ত আছে, কন্ডিশনটা কি? কন্ডিশন হলো বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে, ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে। এটার মানে কি একটু খেয়াল করি, এখানে আমি বিন্দুগুলো এ বি সি, এই বিন্দুগুলো আসলে আমি এ থেকে শুরু করছি, এরকম ঘুরছি, A B C, A B C, ঘড়ির কাঁটা এদিকে ঘুরে, না সরি এদিকে ঘুরে, আর ঘড়ির কাঁটার বিপরীত উল্টা। আমি কিন্তু এ নিছি x1 y1, B নিছি x2 y2, C নিছি x3 y3। তদ্রূপ এখানে x1 x2 x3 এমন ভাবে বসাইছি জানি প্রথমটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রথম বিন্দু হয়, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু, ঠিক আছে? কখনো যদি এরকম না হয় এ সি বি, এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে, তখন আর এই সূত্র খাটবে না। সূত্র অনুযায়ী নিতে হবে, সেটা হলো গিয়া বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে, ক্লিয়ার? আচ্ছা, এই কাজগুলো সোজা, আমরা এরকম তিনটা বিন্দু দেওয়া থাকলে তিনটা বিন্দু দূরত্ব বের করে তারপর ওই সূত্র দিয়ে বসানোর থেকে এটা ইজি। কেমন ইজি? আমি তিনটা বিন্দু নেই, নিচ থেকেই নেই আর কি। ধরা যাক 1, 1, 2, 2, 3, 3, তিনটা বিন্দু। তো এই তিনটা বিন্দু, আচ্ছা এরকম না, একটু ঘুরে নেই, এখানে আমি দেব 5, 6, এরকম তিনটা বিন্দু নিলাম। এই তিনটা বিন্দু দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এটা এ নিলাম, এটা বি নিলাম, এটা সি নিলাম, বসাই দিই আমি এখানে হাফ ওয়ান, ওয়ানের নিচে আসবে x1 y1 1, x2 y2 2 2, x3 y3 5 6, আবার x1 y1 1 1, এরকম লিখতে পারি, ঠিক আছে? এবার আর আর গুণ করে দিলাম, এটার সাথে এটা হাফ, এখানে আসবে 2, এটার সাথে এটা 6 গুণে 12 যোগ 12, এটার সাথে এটা 5 একে 5 মাইনাস 2 একে 2, 5 দুগুণে 10, 6 একে 6, ঠিক আছে? খুবই ইজি। এবার এই দুই দুই কাটাকাটি গেল, 10 থেকে 5 চলে গেল থেকে মাইনাস 5, মাইনাস 5 আর 6 হলো গিয়া 11, 11 থেকে প্লাস 12, তাহলে হাফ ইন্টু 1, তাহলে 0.5 এক বর্গ একক। এটা হলো গিয়া অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, চাইলে আমরা এই সেন্সও বের করতে পারি, অথবা এই দুইটা বিন্দুর থেকে দূরত্ব বের করে অর্ধ পরিসীমা বের করে এটা বের করা। এটা তো ওয়ান টুর ব্যাপার, জাস্ট 30 সেকেন্ডের ভিতরে বের করা যায়। এটা কিন্তু 30 সেকেন্ডের মধ্যে পারবেন না, প্রায় 1 থেকে 1.5 মিনিট লাগবে। সো এটা ইজি, তিনটা বিন্দু দেওয়া থাকবে, আমাদের ক্ষেত্রফল বের করার যে সিস্টেমটা সেটা এটা, এবং এটাই বেসিক। ওকে, আমরা সামনে জানবো চতুর্ভুজের ক্ষেত্রফল, পঞ্চভুজের ক্ষেত্রফল বা বহুভুজের ক্ষেত্রফল কেমনে বের করে সেটার সিস্টেম। ওকে।